বলিউডে তৈরি হয়েছে তার দেশপ্রেমিক ভাবমূর্তি। দেশাত্মবোধক ছবি বলতেই এখন তার নাম উঠে আসে। এবার বাস্তবেই দেশের জন্য বড় পদক্ষেপ করলেন অক্ষয় কুমার। সম্প্রতি একটি ছবির লড়াইয়ের দৃশ্যের শুটিংয়ে মৃত্যু হয়েছে স্ট্যান্টম্যান রাজুর। আর্য অভিনীত একটি তামিল ছবির শুটিং করছিলেন তিনি। এই ঘটনার পরেই চলচ্চিত্র জগতের স্ট্যান্টম্যানদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে থাকে। এই সমস্যা সমাধানে এগিয়ে এলেন অক্ষয়। সারা ভারতে ছয়শো পঞ্চাশ জন স্ট্যান্টম্যান ও স্ট্যান্ট ওম্যানের নিরাপত্তার দায়িত্ব নিলেন তিনি। ধড়ক টু, জিগরা, গুঞ্জন সাক্সেনা, অন্তিমের মতো ছবিতে স্টান্ট সংক্রান্ত কাজ করেছেন বিক্রম দহিয়া। সেই বিক্রমই জানিয়েছেন অক্ষয়ের উদ্যোগের কথা। তিনি বলেছেন, অক্ষয় স্যারকে ধন্যবাদ। প্রায় ছয়শো পঞ্চাশ থেকে সাতশো স্ট্যান্টম্যান এবং লড়াইয়ের দৃশ্যে যাদের ব্যবহার করা হয় তারা এখন অনেকটাই সুরক্ষিত। প্রত্যেকের জন্যই স্বাস্থ্য বিমা ও দুর্ঘটনাজনিত বিমা করা হয়েছে। কোনো স্ট্যান্টম্যান যদি আহত হন ছবির সেটে অথবা সেটের বাইরে, তাহলে তারা পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকার ক্যাশলেস চিকিৎসা পরিষেবা পাবেন। ছবিতে বিভিন্ন লড়াইয়ের বা স্ট্যান্টের কঠিন দৃশ্যের জন্য এই অভিনেতাদের নিযুক্ত করা হয়। এই দৃশ্যগুলিতে প্রাণের ঝুঁকিও থাকে, কিন্তু সেই তুলনায় তারা সঠিক পরিষেবা পান না, এমন অভিযোগ উঠেছে বারবার। তাই তারা আহত হলে যাতে চিকিৎসা পরিষেবা পান বা মৃত্যু হলে যাতে তাদের পরিবার ক্ষতিপূরণ পায়, সেই ব্যবস্থাই করলেন অক্ষয় কুমার।